ও, এসে গেছো তুমি? হাতে কি হয়েছে তোমার?
ও কিছু না, একটু অ্যাক্সিডেন্ট হয়েছে আমার।
কি অ্যাক্সিডেন্ট? বাইক ঠিক আছে তো?
কি বাইক? হ্যাঁ, বাইক ঠিক আছে, আমার একটু লেগেছে, হাতটা একটু কেটে গেছে এই আর কি।
তুমি যে কি করো না, ঠিকঠাক বাইকটাও চালাতে পারো না। কয়দিন আগেই তো বাইকটা কিনলে, সে বাইকটা অ্যাক্সিডেন্ট করেছো, না জানি কি করে এসেছো।
বাইকের কিছু হয়নি, আর আমার সামনে একজন লোক চলে এসেছিল, তাই অ্যাক্সিডেন্টটা হয়েছে, আর দোষটা আমারই ছিল।
আচ্ছা ঠিক আছে, আর কথা বাড়াতে হবে না, ভিতরে এসো, ভিতরে এসে ফ্রেশ হয়ে নাও, আমি তোমাকে পানি দিচ্ছি। এই নাও, পানি খাও। আচ্ছা, তোমার তো আজকে স্যালারি হওয়ার কথা, আর তোমাকে আমি বলেছিলাম ক্যাশ তুলে নিয়ে আসতে, নিয়ে এসেছো?
হ্যাঁ, নিয়ে এসেছি, মানিব্যাগে আছে, নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি। এই কোথায় তোমার মানি ব্যাগ? পাচ্ছি না তো।
আরে দেখো ভালো করে, আমি অফিস থেকে এসে যে প্যান্টটা খুলে রেখেছি ওই প্যান্টের পকেটেই তো আছে।
আরে ওই পেনই তো দেখছি, কিন্তু পাচ্ছি না তো।
আরে ভালো করে একটু খুঁজে দেখো না, প্যানের পকেটেই তো আছে।
আরে আমি ভালো করেই খুঁজছি, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এই নাও, আমি তোমার পেন ভালো করে খুঁজেছি, এবার তুমি খুঁজে দেখো, আমি পাচ্ছি না।
আরে এই প্যানের পকেটই তো ছিল।
পাচ্ছি না তো।
উফ, আচ্ছা, আমার মনে হয় যেখানে অ্যাক্সিডেন্ট করেছি ওখানে হয়তো বা পড়ে গিয়েছে।
বুঝি না কি যে করো তুমি, তুমি এতটা কেয়ারলেস কিভাবে হতে পারো? একে তো নিজের ক্ষতি করে আসছো, তার উপরে আবার এখন আমারও ক্ষতি করে দিলে।
কিসের ক্ষতি? আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে আমার দোষ কিসের?
তোমার দোষ কিসের মানে? তাহলে ভুলটা কার? তুমি একবার ভেবেছো? একে তো নিজের ক্ষতি করে এসেছো, তার উপরে মানিব্যাগটা হারিয়ে এসেছো। একবার ভেবেছো সারাটা মাস আমি সংসার কিভাবে চালাবো? একবার তুমি ভাবো, তারপরে তুমি আমাকে দোষ দিও। আর তাছাড়া তুমি এতটা কেয়ারলেস কিভাবে হও? যেহেতু মানিব্যাগ হারিয়ে ফেলেছো, তাহলে তুমি নিজেও হারিয়ে যেতে। তুমি কেন বাড়িতে এসেছো? তুমি না আসতে বাড়িতে, মানিব্যাগের মতো তুমিও হারিয়ে যেতে।
দেখো আখি, এখন তুমি একটু বেশি বেশি বাড়াবাড়ি করতেছো। যখন আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়তোবা আমার মানি ব্যাগটা ওখানে পড়ে গিয়েছে, এতে আমার দোষ কিসের? যখন থেকে আমি বাসায় এসেছি, এসে তোমাকে বলতেছি যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু তুমি এটা নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করতেছো। আমি তোমাকে বলছি আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি বলতেছো বাইক ঠিক আছে কিনা, আমার মানি ব্যাগ কোথায়, আবার বলতেছো তুমি সারা মাস কেমনে চলবা, সব কিছু নিয়ে তোমার চিন্তা আছে। কিন্তু তুমি একটিবারের জন্য চিন্তা করেছো আমার কোথায় লেগেছে, কতটুকু ব্যথা পেয়েছি, এগুলো নিয়ে তুমি একটু চিন্তা করোনি।
দেখো, তুমি এই নাটকটা একটু বেশিই করছো না?
এগুলো তোমার কাছে নাটক মনে হচ্ছে? তোমাকে আর কি বলবো।
এ সময় আবার কে ফোন করলো দেখি তো। ও ভাই ফোন করেছে। হ্যাঁ ভাই বল, আর একটু তাড়াতাড়ি বল, মাথাটা গরম আছে।
আপু, দুলাভাই ঠিক আছে তো?
হ্যাঁ তোর দুলাভাই ঠিক আছে। তো কি হয়েছে?
আপু, দুলাভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, দোষটা আমারই ছিল, কারণ বাইকটা আমি চালাচ্ছিলাম।
আচ্ছা তাই?
আর তুই তো ভালো করেই জানিস আমি ঠিক মতন বাইক চালাতে পারি না,
তাহলে বাইক চালাতে গিয়েছিস কেন?
আর আমি ভয় পেয়ে গিয়েছিলাম, তাই দুলাভাইকে বলতে নিষেধ করেছিলাম।
ও কিছুই বলেনি আমার কাছে।
আর দুলাভাইয়ের মানিব্যাগটা আমার কাছে রয়ে গেছে, আমি কাল এসে তারপর দিয়ে যাব।
তাই? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আপু, রাখছি।
ঠিক আছে রাখ। আর কালকে তুই আয়, তারপর তোর শায়েস্তা হবে। তুই ভালো করে বাইক চালাতে পারিস না, তাহলে বাইক চালাতে গিয়েছিস কেন? রাখছি, ভালো থাকিস, আল্লাহ হাফেজ।
হুম।
আচ্ছা আচ্ছা রিয়াজুল, তুমি আমাকে বললে না কেন যে তোমার অ্যাক্সিডেন্টটা আমার ভাইয়ের জন্য হয়েছে?
ও আমাকে নিষেধ করেছিল, তাই আমি বলিনি।
ও তোমাকে নিষেধ করলে তুমি বলবে না? ও ছোট মানুষ, ও ভুল করতে পারে, কিন্তু তুমি তো বোঝো, তুমি তো আমাকে বলবে। আর ও ঠিক মতো বাইক চালাতে পারে না। ও যদি বাইক চালাতে পারতো তাহলে কি আজকে এই দুর্ঘটনাটা ঘটতো? তুমি বলো। আর তুমি যদি আমাকে সব কিছু আগে বলে দিতে তাহলে তোমার সাথে এরকম বেকার বেকার আমাকে ফালতু কতগুলি খারাপ ব্যবহার করতে হতো না। রিয়াজুল, তুমি তো জানো আমার মাথাটা আসলে ঠিক থাকে না।
যখন তখন আমি রাগ হয়ে যাই, মাথা কাজ করে না, আর আমি কারোর কথাও শুনি না। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য গরম গরম খাবার বানিয়ে আনছি।
শোনো আখি, শোনো,
হ্যাঁ বলো।
আমি সকালে একটা ভিডিও দেখতেছিলাম, আর সেই ভিডিওতে একটা হাজব্যান্ড আছে যে কোনো কাজকর্ম করতো না, আর ওর ওয়াইফ এই কারণে ওকে একটুও সম্মান করতো না। সকালে আমি ভিডিওটা দেখলাম, আর দেখো আজ এটা আমার সাথে বাস্তব হয়ে গেল। যেই না তুমি শুনলে আমার কাছে টাকা পয়সা নেই, তুমি কতই না খারাপ ব্যবহার আমার সাথে করলে, কত কি বললে, তোমার মনে যা চাইলো তুমি তাই বললে। কিন্তু যখন তুমি জানতে পারলে টাকাটা কাল সকালে তুমি পেয়ে যাবে, টাকাটা তোমার ভাইয়ের কাছে আছে, অমনি তুমি তোমার আচরণ চেঞ্জ করে ফেললে। আসলে কি জানো, একটা পুরুষের কাছে যখন টাকা না থাকে তখন তাকে কেউ সম্মান করে না, এমনকি তার বউও করে না। বুঝতে পারছো? টাকাই বর্তমান সব কিছু, টাকা ছাড়া লাইফে কোনো মূল্য নেই। আর শোনো, আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই এখন।